zayed khan এবং শবনম বুবলির ঝগড়া শুরু শোবিজ অঙ্গনে, যেখানে গ্ল্যামার গসিপ হাত ধরাধরি করেই চলে। কিন্তু কখনো কখনো এই গসিপ এমন এক পর্যায়ে পৌঁছে যায় যা দর্শকের মনে বড়সড় প্রশ্ন জাগিয়ে তোলে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে যারা ভিডিওটা দেখছেন সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আজ কথা বলবো zayed khan এবং শবনম বুবলির। তারা দুইজনই ঢালিউডের জনপ্রিয় তারকা। প্রথম দিক থেকে তাদের সম্পর্ক ছিল বন্ধুত্বের মতন, কিন্তু 2023 সালের শুরুর দিক থেকে তাদের ভিতরে গুঞ্জন শুরু হয় যে তারা নাকি বেশ ঘনিষ্ঠ হয়ে উঠছেন। একসঙ্গে শুটিং অনুষ্ঠানে যাওয়া, এমনকি ব্যক্তিগত কিছু মুহূর্তের ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়। তাহলেই এই ঘনিষ্ঠতার পেছনেই সত্যিই কি কোনো রোমান্টিক সম্পর্কের ইঙ্গিত ছিল, নাকি শুধু বন্ধুত্ব? কিন্তু গুঞ্জন যখন চরমে, তখন একটি অনুষ্ঠানে জায়েদ খানের একটি মন্তব্যই উত্তেজনা ছড়ায়। হ্যালো ভিউয়ার্স, তো দেখেন, তিনি দাবি করেন, আমি বুবলির পাশে ছিলাম যখন তিনি সমস্যায় ছিলেন। বাট আর এই কথার পর থেকে গুঞ্জন আরো জোরালো হয়। bubly এক সাক্ষাৎকারে বলেন, zayed khan সবসময় আমাকে সমর্থন করেছেন, কিন্তু আমাদের সম্পর্কের বিষয় মানুষ যা ভাবছেন সেটা সত্য নয়। কিন্তু এই বক্তব্যের পরেও বিতর্ক থামি নাই, কারণ সোশ্যাল মিডিয়ায় তাদের অনুরাগীরা নানা জল্পনা করতে থাকে। কেউ কেউ মনে করেন তারা শুধুই বন্ধুত্ব, আবার কেউ কেউ ভাবেন এর পিছনে অন্য কোনো কাহিনী আছে। গুঞ্জনের মাঝে ঘটে গেল আরেকটি অঘটন। হ্যালো ভিউয়ার্স, তো দেখেন, একটি লাইভ অনুষ্ঠানে bubly হঠাৎ জায়েদ খানের নাম এড়িয়ে যেতে চেষ্টা করে, আর এরপর থেকে শুরু হয় তাদের গুঞ্জন আরো দ্বিগুণ। বাট আর এরপর থেকে কিছুদিনের মধ্যে তাদের দুইজনকে আর কোনো অনুষ্ঠানে দেখা যায়নি একসাথে। আর তারপরেই মিডিয়ায় প্রশ্ন ওঠে, তাহলে কি সম্পর্ক ফাটল ধরেছে শবনম বুবলি এবং জায়েদ খানের? zayed khan এবং শবনম বুবলির বিষয়ে অনেক কথা হয়েছে, কিন্তু সত্যটা হয়তো তারকারা নিজেরাই জানে। তাদের ব্যক্তিগত সম্পর্ক নিয়ে কৌতূহল থাকাটা তার স্বাভাবিক, তবে আমাদের উচিত তার সম্মানের সঙ্গে বিবেচনা করা। একটাই কথা, তারকাদেরও ব্যক্তিগত জীবন আছে এবং সেটা সবার সামনে তুলে ধরা তাদের বাধ্যবাধকতা নয়। zayed khan এবং শবনম বুবলির এই বিষয়টা আপনাদের কাছে কি মনে হয় কমেন্ট করে জানাবেন। ওভারঅল ভিডিওটা ছিল এ পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।